আরও একটি বিগ ফাইনাল, আরও একবার ফলাফল নির্ধারণ হয় মাঠের বাইরে। তবে এবার মাঠের সমস্যাজনিত কারণে নয়, আজ খেলা বন্ধ হয়ে যায় ঝুম বৃষ্টির জন্য, যার উপর ছিল না কারো হাত। তাই যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় দুই দলকে, যা ছিল মাঠের বাইরের ফলাফল। কিন্তু বৃষ্টি শুরুর আগ পর্যন্ত মাঠের খেলায় কোন দলের জয়ের পাল্লা ভারী ছিল তা নিয়ে আলোচনা করা যাক। বিশ ওভারে দাঁড়িয়াপুরের টার্গেট দুইশো সাতান্ন রান। এই টার্গেট তাড়া করতে উইকেটে এসে আকতাড়াইল স্পোর্টিং ক্লাবের বোলারদের বলের ভাষা সহজে বুঝতে পেরে মোক্ষম জবাব দিতে থাকেন জাহিদ সৈকত ও জ্যাক আরিফ। দুজনের ব্যাটে ভর করে দাঁড়িয়াপুরের স্কোরবোর্ডের রান ওঠে দ্রুত। চার ওভারের মধ্যে দলটি পৌঁছে যায় পঞ্চাশের ঘরে। পঞ্চাশের ঘর স্পর্শ করে শতকের দিকে ছুটতে থাকেন দুই ব্যাটার, কিন্তু এবার আর কামাল পাশার বলের ভাষা বুঝতে পারলেন না। দুই ছক্কা তিন চারে চব্বিশ করা আরিফ ফেরেন দলীয় আশি রানে। আরিফ সাজঘরে ফিরতে না ফিরতেই তার সঙ্গী জাহিদ সৈকত হাঁটেন একই পথে। সেই পথে যাওয়ার আগে চট্টলার এই ব্যাটার খেলেন পঞ্চাশ রানের ইনিংস। দলীয় একাশি রানে দুই ওপেনারকে হারালেও দলকে বিন্দুমাত্র চাপে পড়তে দেয়নি সিক্সার মাসুম ও দেশের সেরা উইকেট কিপার মিঠু। এই দুইজনের জুটিতে নয় বলে স্কোর বোর্ডে যোগ হয় উনচল্লিশ রান, যার মধ্যে তিন ছক্কায় একুশ রান সংগ্রহ করে সাজঘরে ফেরেন মাসুম। মাসুম যেই ঝড়ের আভাস দিয়ে ফিরলেন, মাঠে এসে সেই ঝড়ের পূর্ণতা দিল দেশসেরা টেপ টেনিস ব্যাটার রাসেল আহমেদ শুক্কুর। এই ব্যাটার উইকেটে এসে একের পর এক ছক্কা হাঁকিয়ে মাতিয়ে তুলেন ভক্ত সমর্থকদের। তার ব্যাটিংয়ে জয়ের বন্দর যতটা কাছে আসছে, ততটাই বিপক্ষ দলের হৃদয়ের অশ্রু টলটল করেছে। কারণ মিঠুকে সঙ্গে নিয়ে আটান্ন রানের জুটি করে শুক্কুর এগারো ওভারে দলকে নিয়ে যায় একশো একাত্তর রানের ঘরে। বাঁহাতি এই ব্যাটার তখনও ছয় ছক্কা এক চারে একচল্লিশ রানে অপরাজিত। তবে না, আকতাড়াইল স্পোর্টিং ক্লাবের প্লেয়ার্স ও অফিসিয়ালসদের হৃদয়ের অশ্রু চোখের কোণে আসার আগে আকাশের অশ্রুতে স্বস্তি ফিরে আসে আকতাড়াইল শিবিরে। শেষ পর্যন্ত রান রেটের হিসেব না কষে দুই দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। এর আগে ম্যাচের শুরুতে টসে পরাজিত হয়ে ব্যাটিং করতে এসে আকতাড়াইল স্পোর্টিং ক্লাবকে ভালো শুরু এনে দিতে পারেনি ওপেনিং জুটি। দলীয় তেরো রানে ব্যক্তিগত নয় রানে শাহরিয়ার কমল ফেরেন ইমনের বলে। কমল ফিরলেও আর এক ওপেনার সাব্বির আহমেদের ব্যাট ছিল ছন্দে। এই ব্যাটার গুলডির সঙ্গে জুটি করে রানের চাকা সচল রাখেন। দুজনের জুটি যখন বড় হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়, তখন সিলেটের সেরা বোলার মাহফুজের বলে তেইশ করা গুলডি বোল্ড হলে সত্তর রানের জুটির ইতি ঘটে। গুলডির পরে বেশি সময় উইকেটে থাকতে পারেননি সাব্বির, আটচল্লিশ রানে তাকে থামিয়ে দেন ইমন। টপ অর্ডারের তিন ব্যাটারকে ফিরিয়ে রিল্যাক্স হওয়ার সুযোগ নেই দাঁড়িয়াপুরের বোলারদের, কারণ উইকেটে তখন সুপার ফর্মে থাকা নিয়ন রহমান। চারে ব্যাটিং করতে আসা এই ব্যাটার যোগ্য সঙ্গী না পেলেও নিজের ব্যাটিং শো অব্যাহত রাখেন। তার ব্যাটের সামনে বিপক্ষ দলের বোলাররা এক প্রকার অসহায় হয়ে পড়েন। চার ছক্কার পসরা সাজিয়ে ছুটতে থাকেন শত রানের ঘরে। তবে ছুঁয়ে ছুঁয়েও হয়নি ছোঁয়া তিন অঙ্কের ঘর। এগারো ছক্কা ছয় চারে মাত্র পঁয়ত্রিশ বলে ছিয়ানব্বই রানের অনবদ্য ইনিংস খেলে নিয়ন ফেরেন সাজঘরে।
নিয়নের পর সুলতানের চোদ্দ ও তুলা সাগরের চব্বিশ রানে আগতাড়াইল স্পোর্টিং ক্লাব পুঁজি পায় দুইশো ছাপ্পান্ন রানের। দরিয়াপুরের হয়ে সমান তিনটি করে উইকেট শিকার করেন মাহফুজ ও ইমন। পরিশেষে একটা প্রশ্ন, রান আউটে যদি রিভিউ থাকে তাহলে নো বল চেকে কেন থাকবে না? দুইটাই তো একই অ্যাঙ্গেল থেকে চেক করা যায়।